নমস্কার বন্ধুরা, খানেওয়ালাতে সকলকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে dhokar dalna। অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, কেউ কেউ মটর ডাল ব্যবহার করেন, কেউ কেউ ছোলার ডাল ব্যবহার করেন, আবার দুটোই কেউ ব্যবহার করেন। আমি আজকে ছোলার ডাল দিয়ে একদম সহজ পদ্ধতিতে ডালনা করে দেখাবো। এর জন্য ছোলা দুই থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হবে। দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর চার পাঁচটা মতন লঙ্কা আর কিছুটা আদা কুচি দিয়ে ভালো করে জল ছাড়া শুকনো শুকনোভাবে পেস্ট করে নিতে হবে। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে একটু হিং ফোড়ন দিতে হবে। তারপর এখানে যে বেটে রাখা ছোলার ডালটা ছিল সেটা দিয়ে সেই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিতে হবে, ওটা ফেলার কোনো দরকার নেই। এরপর স্বাদ মতো লবণ, একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। কড়াই থেকে নিজে থেকে যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে। এরকম শুকনো একটা মিশ্রণ যখন হয়ে যাবে তখন বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এরপর একটা থালার মধ্যে কিছুটা সর্ষের তেল ভালো করে চারিদিক ছড়িয়ে দিয়ে ওই যে ধোকার ডালনার জন্য যে পেস্টটা কড়াইতে দিয়ে শুকিয়ে নেওয়া হয়েছে এইটা ভালো করে স্প্রেড করে দিতে হবে। খুব চেপে চেপে দিতে হবে যাতে এটা যখন ঠান্ডা হবে খুব সুন্দরভাবে শক্ত হয়ে যায়। যখন ঠান্ডা হবে তখন আপনা আপনি এটা খুব সুন্দরভাবে কেটে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের পছন্দের শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি এখানে এরকম চারকোনা মতন করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় লম্বা যে কোনো আকৃতির করে নিতে পারেন। ব্যাস, আমাদের প্রথম স্টেপ হয়ে গেল। এরপর কড়াইতে আমি কিছুটা আলু নিয়ে, মানে একটা গোটা আলু নিয়ে ভেজে নিয়েছি। এটা আলু ছাড়াও করা যেতে পারে, আপনারা আপনাদের ইচ্ছা মতন এখানে আলু দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরপর আলুগুলো ভেজে তুলে রাখার পর আমি একে একে ধোকাগুলোও ভেজে নিচ্ছি। এইভাবে ধোকাগুলোকে ভাজতে হবে ঠিক যতক্ষণ না লাল লাল হয়ে উঠছে তখনই উল্টাতে হবে, তার আগে উল্টালে কিন্তু ভেঙে যেতে পারে। যখন দুপাশ লাল হয়ে যাবে তখন ধোকাগুলো আমি তুলে নেব। একই রকমভাবে আমি সব ধোকাগুলো এইভাবেই ভেজে নিচ্ছি। এগুলো শুধু শুধু খেতেও খুবই ভালো লাগে। এরপর ধোকাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে সর্ষের তেলের মধ্যেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আমি দুভাগ করে দিয়ে দিয়েছি, আর একটু গোটা গরম মশলা আর হাফ চা চামচ মতন জিরে দিয়েছি। এগুলো ভালো করে মিক্স করে একটা গোটা টমেটো আর সাথে চার পাঁচটা মতন লঙ্কা, ধোকাতেও যদিও দেওয়া আছে তিন চারটে মতো লঙ্কা, আর এখন আমি চার পাঁচটা মতো লঙ্কা অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। এরপর সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ঠিক ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এখান থেকে তেল ছাড়তে শুরু করে। মোটামুটি ভালো করে তেল ছাড়তে শুরু করলেই মশলা ধোয়া যে জলটা, মানে মিক্সি ধোয়া যে জলটা, সেটা এখানে অ্যাড করেছি। এবার ভালো করে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ আমি অ্যাড করেছি, সাথে একটু চিনিও দিয়েছি যাতে লবণটা ব্যালেন্স হয় আর খেতেও খুব ভালো হয়। এরপর আলুগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। আর এরপর আমি এই স্টেপে জল দিয়ে দিয়েছি, গরম জল। গরম জল আমি এখানে দু থেকে তিন কাপ মতো ব্যবহার করেছি। একটু শুকনো শুকনো করে করব, তাই এখানে দু থেকে তিন কাপ জল ব্যবহার করেছি। যদি আপনারা একটু গ্রেভি বেশি রাখতে চান তাহলে এখানে একটু বেশি জল ব্যবহার করবেন, কারণ dhoka নিজে থেকেই অনেকটা জল শুষে নেবে। তারপর একটু ফুটে গেলে যখন জলটা কমে আসবে তখন একটু গরম মশলা আর উপর থেকে ঘি ছড়িয়ে গরম গরম সার্ভ করুন dhokar dalna। খেতে যে কী ভালো হয়! নিরামিষ দিনে একবার এইভাবে dhokar dalna খেয়ে দেখুন, অসাধারণ খেতে লাগে। আর আমার আজকের recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।